নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে নৃসিংহ চতুর্দশী। নৃসিংহ চতুর্দশীতে আমরা কিভাবে ভগবান শ্রী নৃসিংহদেবের পুজো করে নিতে পারি সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এসো বন্ধুর, ভিডিওটি শুরু করা যাক। তো এবারে নৃসিংহ চতুর্দশী পড়েছে, বলে দিচ্ছি তোমাদের। এবারে নৃসিংহ চতুর্দশী পড়েছে হচ্ছে 27শে বৈশাখ 11ই মে রবিবার। তো সন্ধ্যা পর্যন্ত উপবাস, যেহেতু নৃসিংহদেব সন্ধেবেলা আবির্ভূত হয়েছিলেন সেই জন্য সন্ধে পর্যন্তই নৃসিংহদেবের উপবাস। তো এবারে চলো ভিডিওটি শুরু করি, কিভাবে আমরা নৃসিংহ চতুর্দশী বাড়িতেই খুব সুন্দরভাবে পালন করতে পারবো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। নৃসিংহদেবের পদ্মফুল ভীষণই পছন্দ, সেই জন্য এদিন বাজার থেকে অবশ্যই একটা পদ্মফুল নিয়ে আসার চেষ্টা করবে। তো আমি সকালবেলা স্নান টান করে চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে। প্রচণ্ড গরম রোদ, তো অবস্থা খুব খারাপ। তো যাই হোক, আমি পদ্মফুলটা ছাড়িয়ে নিলাম। তো বন্ধুরা, পুজো শুরু করার আগে আমি প্রথমে নিজেকে আচমন করে নিচ্ছি। ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যচ্ছরে কুণ্ডরিকাকং অভ্যন্তরণ সূচি নমঃসূচি নমঃসূচি নমঃসূচি। তো প্রথমে আমি বিষ্ণু স্মরণ করে নিলাম। আর সকালেই আমি বা ঘরের পুজো সেরে নিয়েছি, তখন আমি শ্রী গুরুদেবের পুজো করে নিয়েছি। বন্ধুরা, আমাদের সকলেরই জানা প্রহ্লাদ মহারাজকে ভগবান নৃসিংহদেব কীভাবে তার পিতার অত্যাচারের হাত থেকে বাঁচিয়েছিল এবং তার পিতা ছিল যে উনি মানে তপস্যার বলে এমন ছিল যে তার ঘরে মৃত্যু হবে না, মানুষের হাতে মৃত্যু হবে না, পশুর হাতে মৃত্যু হবে না, দিনে মরণ হবে না, রাত্রে মরণ হবে না, মানে কোন দিনের কোনো সময়ই মৃত্যু হবে না। তিনি ব্রহ্মার কাছ থেকে এমন বরই প্রাপ্ত হয়েছিলেন হিরণ্যকশিপু প্রহ্লাদের বাবা। তো ভগবান প্রহ্লাদ যখন শ্রীবিষ্ণু স্মরণ করত তখন কিন্তু তো বলছিল তোর হরি কোথায় আছে? বলছে আমার হরি সব জায়গায় আছে। বলছে ওই থাম্বার মধ্যে তোর হরি আছে? বলে হ্যাঁ আছে। তো এইভাবে ও শ্রীহরির ধ্যান তপস্যা করতে জন্যে ওকে কিন্তু ওর বাবা প্রচুর পরিমাণে শাস্তি দিয়েছে, গরম তেলে ফেলে দিয়েছে, সমুদ্রের জলে ফেলে দিয়েছে। এভাবে প্রহ্লাদ মহারাজকে হিরণ্যকশিপু প্রচণ্ড কষ্ট দিয়েছে, কিন্তু ভক্তের কষ্ট তো ভগবান সইতে পারে না। সেই জন্য কিন্তু তিনি ওই ওনার যে ঘরের বারান্দা থাম্বা আছে, সেই থাম্বার থেকে বেরিয়ে তার পিতাকে কিন্তু ঘরেও হত্যা করেনি, বাইরেও হত্যা করেনি, যম দরজায় তিনি কিন্তু সন্ধেবেলা তিনি প্রহ্লাদ মহারাজের পিতাকে হিরণ্যকশিপুকে কিন্তু হত্যা করেছিল। তো ভগবান নৃসিংহদেব এভাবেই আপদে বিপদে সমস্ত সময়ে ভগবান ভক্তদেরকে রক্ষা করেছিলেন এবং সন্ধ্যাবেলায় তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই জন্য নৃসিংহদেবের পুজো আমাদের প্রত্যেকেরই করা উচিত। তো চলো বন্ধুরা, আমি চন্দন ঘষে ফুলটা শুদ্ধি করে নিয়ে নিলাম। ওং পুষ্পে পুষ্পে সুপুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চ বকীর্ণে হুং ফট স্বাহা। তো বন্ধুরা, আমি এখানে একটি জলচৌকি পেতে নিয়েছি এবং তাতে একটি কাপড় পেতে তার উপরে নৃসিংহদেবের চিত্রপটটি আমি এখানে স্থাপন করে নিয়েছি। তো এবারে নৃসিংহদেবকে আমি প্রথমে আবাহন করে নেব। হে নৃসিংহদেব, তুমি দয়া করে কৃপা করে আমার গৃহে সামান্য পূজা নিতে এসো, দয়া করে এই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো হে নৃসিংহদেব, এবং আমাকে তুমি সকল বিপদ আপদ থেকে উদ্ধার করো এবং দয়া করে করো আমার ঘরে তুমি দয়া করে কৃপা করে এসো। তো বন্ধুরা, সবার প্রথমে আমি এই ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। নৃসিংহদেবের আবাহন করে নিলাম, আমি যেভাবে পারি ঠিক সেভাবেই করে নিলাম। ধূপ প্রদীপটা ধরিয়ে নিলাম, নিয়ে এবার আমি নৃসিংহদেবকে একটু দেখিয়ে নিচ্ছি। জয় শ্রী নৃসিংহদেব, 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 জয় শ্রী নৃসিংহদেব। তো বন্ধুরা, ঘিয়ের প্রদীপটা আমি এখানে রেখে দিলাম। তো এবারে আমি নৃসিংহদেবকে সর্বপ্রথম তাকে আমি স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। প্রথমে চরণে জল দেব। এটা যেহেতু চিত্রপট, এখানটা স্নান করাতে পারবো না, সেই জন্য আমি এই বাটিটা রেখেছি এবং বাটিটাতেই আমি স্নান করাবো। ইদং স্নানীয় জলং শ্রী নৃসিংহদেবায় নমঃ, ইদং স্নানীয় জলং শ্রী নৃসিংহদেবায় নমঃ, ইদং স্নানীয় জলং শ্রী নরসিংহদেবায় নমঃ, ইদং স্নানীয় জলং শ্রী নরসিংহদেবায় নমঃ, ইদং স্নানীয় জলং শ্রী নৃসিংহদেবায় নমঃ, ইদং স্নানীয় জলং শ্রী নৃসিংহদেবায় নমঃ, ইদং স্নানীয় জলং শ্রী নৃসিংহদেবায় নমঃ। তো বন্ধুরা, এই বলে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করে নিলাম। এই পঞ্চামৃত যা থাকে তোমরা তো সবাই জানো, দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। তো এই জলটা আমি রেখে দিলাম, যে পরে আমি এটা কাটা গাছ এবং তুলসী গাছ বাদ দিয়ে যে কোনো ফুলের গাছে করে দিয়ে দিব। তো বন্ধুরা, এবার আমি নৃসিংহদেবের স্নানাভিষেক করিয়ে নিলাম, কিন্তু এবার আমি এই ছোট্ট গামছাটার মধ্যে একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছি।
নিয়ে নেব একটু গোলাপ জল, নেব একটু অগুরু, নিয়ে আমি ভগবানের চিত্রপটটা খুব সুন্দর করে মুছে নেব। এটা সুগন্ধি স্নান বলে বন্ধুরা। তো পঞ্চামৃত দিয়ে তো আমি ওভাবে স্নান করালাম এবং সুগন্ধিটা দিয়ে এবার আমি নৃসিংহদেবের চিত্রপটটি সুন্দর করে মুছে নিলাম। এতে আমার সুগন্ধি স্নানও হয়ে গেল ভগবানের এবং চিত্রপটটিও মুছে নেওয়া হয়ে গেল। তো বন্ধুরা, আমি এখানে চন্দন গুলিয়ে রেখেছি, এটা অশ্বগন্ধা চন্দন। এবার আমি চন্দনের টিপটা আমি ভগবানকে পরিয়ে দেব। তো চন্দনের টিপটা আমি নৃসিংহদেবকে একটু চন্দনের টিপ পরিয়ে দিচ্ছি। জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব। তো বন্ধুরা, এই নৃসিংহদেবের পাশে এখানে ভগবান প্রহ্লাদ মহারাজ আছে, ভক্ত প্রহ্লাদ, সরি ভগবান বলাটা ভুল হয়ে গেল। তো প্রহ্লাদ মহারাজ আছে, প্রহ্লাদ মহারাজের কপালেও আমি একটু চন্দনের তিলক পরিয়ে দিলাম। ভগবান বলাটাও ঠিক আমার মতে ভুল নয়, কারণ আমরা কখনোই প্রহ্লাদ মহারাজের মতো হতে পারবো না, উনি আমাদের কাছে ভগবান সমতুল্যই। তো বন্ধুরা, নীলকণ্ঠ ফুল নৃসিংহদেবের খুবই পছন্দের। আমি কয়েকটা নীলকণ্ঠ ফুল জোগাড় করতে পেরেছি, সেই জন্য নীলকণ্ঠ ফুল এবং গাঁদা ফুল দুটো দিয়ে আমি ভগবান নৃসিংহদেবের জন্য একটা মালা গেঁথেছি। মালাটা আমি পরিয়ে দিচ্ছি এবং চন্দন দিয়ে শুদ্ধি করে এটাকে রেখেছিলাম। জয় শ্রী নৃসিংহদেব, জয় শ্রী নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব। তো বন্ধুরা, পদ্ম ফুল যেহেতু নৃসিংহদেবের ভীষণই পছন্দ, সেই জন্য আমি একটু চন্দন সহযোগে এই পদ্ম ফুলটা আমি নৃসিংহদেবের চরণে দিয়ে দিচ্ছি। ওম নৃসিংহদেবায় নমঃ, ওম নৃসিংহদেবায় নমঃ, নৃসিংহদেবায় নমঃ। ভগবান নৃসিংহদেবের নীলকণ্ঠ ফুল পছন্দ, সেজন্য আমি নীলকণ্ঠ ফুল একটা চরণে দিয়ে দিচ্ছি। ওম নমস্তে নরসিংহদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। নৃসিংহদেবের চরণে আমি ফুল দিয়ে দিলাম এবং একটি ফুল আমি প্রহ্লাদ মহারাজের চরণে দিয়ে দিলাম। জয় জয় শ্রী প্রহ্লাদ মহারাজ কি জয়, জয় শ্রী প্রহ্লাদ মহারাজ কি জয়, জয় শ্রী প্রহ্লাদ মহারাজ কি জয়, প্রহ্লাদ মহারাজ জয়, প্রহ্লাদ মহারাজ। এই বলে আমি প্রহ্লাদ মহারাজের চরণে তুলসী দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এখানে 9টা তুলসী পাতা রেখেছি। নৃসিংহদেবের 9টি নাম বলতে বলতে আমি এই নৃসিংহদেবের চরণে এই 9টি তুলসী পাতা নিবেদন করে দেব। ওং জলা নৃসিংহদেবায় নমঃ, ওং অহবিলা নৃসিংহদেবায় নমঃ, ওং মালোলা নৃসিংহদেবায় নমঃ, ওং বরাহ নৃসিংহদেবায় নমঃ, ওং করঞ্জা নৃসিংহদেবায় নমঃ, ওং ভার্গব নৃসিংহদেবায় নমঃ, ওং যুগানন্দ নৃসিংহদেবায় নমঃ, ওং ছত্রবাটা নৃসিংহদেবায় নমঃ, ওং পাবন নৃসিংহদেবায় নমঃ। তো বন্ধুরা, এই নটা নৃসিংহদেবের 9টা নাম বলে আমি 9টি তুলসী পাতা নৃসিংহদেবের চরণে তুলসী পত্র নিবেদন করলাম। এই নৃসিংহদেবের 9টি নাম নিলে নবগ্রহের কোপ থেকে মুক্তি পাওয়া যায়। আপনারা যদি প্রতিদিন সকাল সন্ধ্যায় নৃসিংহদেবের 9টি নাম বলতে পারেন, তাহলে অবশ্যই আপনি গ্রহদোষ থেকে মুক্তি পাবেন। তো নৃসিংহদেবের চরণে আমার পুষ্পপত্র দেওয়া হয়ে গেল, ফুল তুলসী, এবং আমি নৃসিংহদেবের জন্য কিছু নৈবেদ্য রেখেছি, সেটা আমি নৃসিংহদেবের সামনে দিয়ে দিচ্ছি। জয় বাবা নৃসিংহদেব। এবং নৃসিংহদেবের পুষ্পটার নিচে মানে পুষ্প ছড়িয়ে দিচ্ছি ভোগের নিচেও। খালি মাটিতে নৃসিংহদেবের ভোগ দিতে নেই, বা যে কোনো দেবতারই ভোগ দিতে নেই। তো আমি এখানে একটু পুষ্প ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পান করার জন্য জল। তুলসী পাতা দিয়ে রেখেছিলাম, তুলসী পাতা সহযোগে দিয়ে দিলাম। এবার আমি এটা নিবেদন করে দেব। ওম নৃসিংহদেবায় নমঃ, ওম নৃসিংহদেবায় নমঃ। তো বন্ধুরা, এবার আমি গুরুমন্ত্র বলে ভোগটা নিবেদন করে দিচ্ছি। নৃসিংহদেবায় নমঃ। তো বন্ধুরা, আমি এবার একে একে ভগবানের আরতি করে নিচ্ছি। তোমরা তো সকলেই জানো, প্রথমে ধূপ দিয়ে আরতি করতে হয়, তারপরে অন্য কিছু দিয়ে। তা আমি আরতি করে নিচ্ছি। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ লাদদায়িনে হিরণ্যকশিপবে হিরণ্যকশিপু শিলটঙ্কান খালয়ে নমস্তে নরসিংহায়। আরতি করার সময় চরণে চারবার, মুখমণ্ডলে চরণে চারবার, নাভিপদ্মে দুবার আর মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে পাঁচবার, এই আর সাতবার আরতি করব। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ লাদদায়িনে হিরণ্যকশিপু শিলটঙ্কান খালয়ে ইতো নৃসিংহ পরতো নৃসিংহ ইতো নৃসিংহ পরতো নৃসিংহ ইতো নৃসিংহ পরতো নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ নৃসিংহ মাদিং শরণং প্রপদে নৃসিংহ মাদিং শরণং প্রপদে তব কর কমলবরে তব কর কমলবরে নখয়াদ্ভুত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপু তনুভুজঙ্গম কেশবধৃত নরহরিরূপ ওম জয় জগদীশ হরে ওম জয় জগদীশ হরে। জয় প্রহ্লাদ মহারাজ, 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 জয় প্রহ্লাদ মহারাজ। নমো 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 শিবায়। তো বন্ধুরা, এই ছিল আমার নৃসিংহদেবের আরতি পদ্ধতি। বাড়িতে আমি খুব সাধারণভাবে সে পুজোটা করে নিলাম। তো ভিডিওটি যদি দেখতে দেখতে ভালো লাগে তবে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেনই। তো বন্ধুরা, আমি এবার নৃসিংহদেবের প্রণাম করে নিচ্ছি। প্রণাম করতে করতে আরেকটি পুষ্প বেঁচে আছে, সেটা আমি নৃসিংহদেবকে দিয়েছি। ওম উগ্রং বীরং মহাবিষ্ণুং জলং তং সর্বতমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুং মৃত্যুং নমামহম।
এই মন্ত্রটি আমি তিনবার বলবো। ওম উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমামহম। ওম উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুং মৃত্যুং মহা নমামহম। ওম শ্রী নৃসিংহদেবায় নমঃ। ওম শ্রী নৃসিংহদেবায় নমঃ। শ্রী নৃসিংহ দেবায় নমঃ। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা আমার নতুন বন্ধু তাদেরকে আমার অনেক অনেক স্বাগত ও ধন্যবাদ। আর যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার সাথে থেকো এবং পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা, তোমরা খুব সহজে সাধারণভাবে এইভাবে বাড়িতে নৃসিংহ চতুর্দশী পালন করতে পারো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ, টাটা।